হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি আজকে ফুরফুরা শরীফ দাদা হুজুর পীর কেবলার মাঝার। ভাই আপনারা দেখতে পাচ্ছেন Murshidabad media ইউটিউব চ্যানেল। তো এসেছি আমি ফুরফুরা শরীফ মুজাদ্দের জামান কুতুবে আলা দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির মাঝার মুবারক। সে চিত্র আমি আপনাদের কাছে তুলে ধরেছি। তো আমি অনেক দিন পর ফুরফুরা বড় দরবার ফুর ফুরফুরা বড় দরবার এসেছি দাদা হুজুর পীর কেবলার মাঝার মোবারক। তো ভাই আপনারা দেখতে পাচ্ছেন Murshidabad media ইউটিউব চ্যানেল। যদি ভালো লাগে যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। কেন এটা একটা সম্পূর্ণ একটা মানে মানে ব্লগ লাইফ আমি বেশি দিই আপনাদের কাছে। তো আমি একটু ভিডিও ছাড়লাম দাদা হুজুর পীর কেবলার মাঝার। তো আপনারা যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা একটু কমেন্ট বক্সে ভাই আপনারা মাথা আপনারা মতামত আপনারা জানাবেন।